আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Al Amin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিসের অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে বাইকটা দেখে শুনে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন Al Amin Motors, আমাদের লোকেশন মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা কিন্তু বাইকগুলো স্বচক্ষে দেখে আমাদের থেকে দামাদামি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত Al Amin Enterprise চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, আজকে সর্বপ্রথম আপনাদেরকে Suzuki Gixxer SF FI ABS orange silver colour একটা নিউ মডেল বাইকের থেকে ভিডিওটা শুরু করব। তো ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু FI ABS bike, কারণ এই সুজুকি জিক্সার SF এর কিন্তু এখন বর্তমানে তিনটা মডেল পাওয়া যায়। একটা হচ্ছে FI ABS, যেটা সর্বোচ্চ মডেল, আরেকটা হচ্ছে শুধু FI, যেটাতে কোনো ABS brake নাই, আরেকটা হচ্ছে কার্বুরেটর বাইক। অর্থাৎ তো ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বোচ্চ মডেলটা। আমাদের কাছে যে বাইকগুলো স্টকে আছে, যে কয়টা SF আছে, সবগুলো কিন্তু FI ABS। আপনাদেরকে আমি প্রত্যেকটা একেবারে নিখুঁতভাবে ভিডিও করে দেখাবো। তো ভিউয়ার্স, প্রথমে যে বাইকটা দেখাচ্ছি এটা হচ্ছে অরেঞ্জ সিলভার কালার, দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা কিন্তু একেবারেই নতুন কন্ডিশন আছে বাইকটা, আর কোথাও কোনো দাগ স্পট নাই, দেখে কিন্তু বোঝা যাচ্ছে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে বাইকটা। এতে দেখুন কালারটাও কিন্তু অনেক আকর্ষণীয়, আর এটা হচ্ছে একেবারে ব্র্যান্ড নিউ কালার, যে কালারটা বর্তমানে 2024-এর লেটেস্ট আসছে এই কালারটা। তো ভিউয়ার্স, এই বাইকটা রেজিস্ট্রেশনের টাকাটা কিন্তু জমা দেওয়া অবস্থায় আছে, এই যে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশনের টাকা জমা অবস্থায় আছে। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় এটা কিন্তু নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। সেক্ষেত্রে বাইকের শুধু যে শোরুম পেপারসটা থাকে সেই শোরুম পেপারসটা কিন্তু আপনারা আমাদের মাধ্যমে নামটা পরিবর্তন করে নেবেন। এছাড়া বিআরটিএতে যে কোনো ঝামেলা নেই, শুধু ব্যাংক ড্রাফটের রসিদ আছে আমাদের কাছে, রসিদ আর হচ্ছে শোরুম পেপারসটা আপনাদের নামে করে নিয়ে জমা দিলে কিন্তু এ বাইকটা আপনাদের নামে আপনাদের জেলায় নাম্বার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাইকটা আমরা দাম রেখেছি মাত্র 3,20,000 টাকা, মাত্র 3,20,000 টাকা। যেহেতু এটা এফআই এবিএস বাইক, এতে দেখুন এবিএস এখানে সেন্সর দেওয়া আছে, স্টিকারটাও দেখা যাচ্ছে। আর এ পাশে দেখুন এফআই, তো এফআই এবিএস বাইক, তার উপর রেজিস্ট্রেশনের টাকাটাও জমা দেওয়া আছে। তো বুঝতেই পারছেন আপনারা কিন্তু অনেক কম দামে এই বাইকটা পেয়ে যাবেন। বর্তমান মার্কেট প্রাইস কিন্তু 3,50,000 টাকা দাম রেজিস্ট্রেশন ছাড়া। এটা ব্যাংক ড্রাফট যোগ করলে কিন্তু 3,70,000 টাকার মতো হয়ে যাবে। তো ভিউয়ার্স, তারপরে যে বাইকটা দেখাবো এটা হচ্ছে একেবারে যারা এসএফ ব্র্যান্ড নিউ কন্ডিশনে ব্ল্যাক কালারে খুঁজতেছেন, ওটা তো দেখাইছি অরেঞ্জ সিলভার কালার, তো ব্ল্যাক কালার যেটা সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখুন এটাও কিন্তু এফআই এবিএস, এটাও কিন্তু একেবারে ফ্রেশ নতুন কন্ডিশন, একেবারে নিউ বলতে পারেন। এটা রেজিস্ট্রেশন ছাড়া অন টেস্টে আছে, বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা নাম্বার করতে পারবেন। দেখে বোঝাই যাচ্ছে একেবারে নতুন বাইক। তো এটা আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন অনলি 3,15,000 টাকায়। অনলি 3,15,000 টাকায় কিন্তু আপনারা ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন, ব্ল্যাকের মধ্যে নিয়ন স্টিকার। এটাও কিন্তু এফআই এবিএস, এটা দেখুন এবিএস এখানে দেওয়া আছে। আর এই বাইকগুলো কিন্তু সবই কিন্তু 1 লিটার ইঞ্জিনের, এটা দেখুন 1000 ml এর। তো ভিউয়ার্স, যারা Suzuki Gixxer SF FI ABS খুঁজতেছেন, আমাদের স্টকে কিন্তু একেবারে দুটোই নতুন কোয়ালিটির আছে। আপনারা ব্ল্যাক কালার যারা চয়েস করেন ব্ল্যাক কালারও আছে, এবং অরেঞ্জ সিলভার কালার যারা পছন্দ করেন অরেঞ্জ সিলভার কালারও আছে। তো ভিউয়ার্স, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে 2022-এর মডেলের Suzuki Gixxer SF FI ABS। এটা কালারটা দেখুন, এটাও কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক, বাট এটার কিন্তু স্টিকার গ্রাফিক্সটা হচ্ছে রেড কালার। ওটা ছিল নিয়ন কালার, এটা হচ্ছে রেড কালার। তো ভিউয়ার্স, যারা এই এফআই এবিএস 2022-এর মডেলটা নিতে চাচ্ছেন, এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা বগুড়া 10 বছরের রেজিস্ট্রেশন করা অবস্থায় আছে, অর্থাৎ আপনারা চাইলে শুধু এফিডেভিট করে নিয়ে চালাতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায়। এটা যেহেতু 10 বছরের রেজিস্ট্রেশন করা, তো কোনো কিস্তির ঝামেলা নাই। এ বাইকটা আপনারা আমাদের কাছ থেকে এফআই এবিএস পাবেন হচ্ছে অনলি 2,70,000 টাকা। অনলি 2,70,000 টাকায়। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। প্রত্যেকটা বাইকেরই আপনারা দামাদামি করার অপশন পাবেন। আপনারা এসে স্বচোখে দেখে দামাদামি করে নেবেন, অথবা কুরিয়ারে নিলে আগে আমাদেরকে ফোনে বাইকটা ভালো করে দেখে আমাদের সাথে দামাদামি করবেন, করে কুরিয়ারে বাইকটা বুকিং দিয়ে আপনারা নিয়ে নেবেন। তো তারপর দেখাবো ভিউয়ার্স, যারা বাজাজ পালসার এন খোঁজেন, এই যে আমাদের কাছে পালসার এন আছে, ব্ল্যাক কালার, দেখুন একেবারে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনের এন, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে সুপার ফ্রেশ কোয়ালিটির এন। তো এই বাইকটা N160, এতে দেখুন N160 Bajaj Pulsar N160, যেটা 160 সিসি FI ABS, তা আবার আপনার সামনে এবং পিছনে দুই চাকাতে কিন্তু এটাতে ABS দিছে। এটা দেখুন পেছনেও ABS brake আছে এবং সামনেও ABS brake আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো পালসার এন বাইকটা কিন্তু অসাধারণ একটা বাইক, যারা একবার চালাচ্ছে তারা বুঝতে পারবে। যত বাইক আছে এই বাজেটের সবচেয়ে সেরা বাইক। সামনের হেডলাইটটা কিন্তু MT-15-এর মতো, দূর থেকে দেখলে কিন্তু MT-50 মনে হয়। এতে টায়ারটা দেখুন একেবারে কিন্তু নতুনের মতো আছে। তো এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে নিতে পারবেন। এ বাইকটা আমরা দাম রেখেছি অনলি 2,30,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস অনলি 2,30,000 টাকা। সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে এসে দেখে দামাদামি করে কিন্তু এই বাইকটা নিতে পারেন। তো ভিউয়ার্স, তারপর যে বাইকটা দেখাবো এটা হচ্ছে জিক্সার FI ABS। দেখুন এটাও কিন্তু FI ABS bike. এটা হচ্ছে ব্ল্যাক এবং নিয়ন কালার স্টিকারের জিক্সার বাইক, যেটাকে নেকেড জিক্সার বলা হয়। তো এই বাইকটা যারা নেবেন এটাও রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করা সম্ভব। আপনারা চাইলে আপনাদের নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 2,35,000 টাকায়। অনলি 2,35,000 টাকায় এ বাইকটা নিতে পারেন। অনেকেই বলবেন যে আসলে বাইকগুলোর দাম নতুন কত। তো ভিউয়ার্স, জিক্সার নিউ মডেল, এই মডেলের দাম হচ্ছে 2,80,000 টাকা। নতুন যদি কিনেন 2,80,000 টাকা রেজিস্ট্রেশন বাদে। তো আমাদের কাছেও এটা রেজিস্ট্রেশন ছাড়াই আছে, আমরা দাম চাচ্ছি 2,35,000 টাকা, তারপরে আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট করে দেবো। তো এরপরে যে বাইকটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে টিভিএসের Apache RTR 4V black colour bike 4V। এটা কিন্তু ডাবল ডিস্ক আর এটাতে কিন্তু ABS আছে। তো আমরা বেশিরভাগ বাইকগুলো কিন্তু ABS collection করছি। তো যারা 4V ABS নিতে চাচ্ছেন, এদের ব্ল্যাক কালার, এই বাইকটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থায় আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে কিন্তু চালাতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা কোনো খরচ নাই। যেহেতু এটা একটা শৌখিন লোকের বাইক, যার জন্য বাইকের টায়ারটা দেখুন অফরোড টায়ার লাগাচ্ছে টিমসনের, যে টায়ারের দাম কিন্তু যে বাইকের সাথে যে টায়ারগুলো দেয় তার থেকে কিন্তু অনেক বেশি। এটা দেখুন টিমসনের টায়ার লাগানো, সামনে এবং পিছনে দুই চাকায় কিন্তু অফরোডিং টায়ার লাগানো আছে। তো এই টায়ার দুটোর দামই কিন্তু আসলে ভিউয়ার্স অরিজিনাল চাকার থেকে অনেক বেশি দাম। তো এটা ওই লোক শখের কারণে চেঞ্জ করে রাখছে। তো আপনারা চাইলে এই টায়ার নিতে পারেন, অথবা অরিজিনাল যদি টায়ার নিতে চান আমরা অরিজিনালটাও এই গাড়ির সাথে দিতে পারবো, সেক্ষেত্রে এটা আমরা খুলে নেব। তো ভিউয়ার্স, এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে পেয়ে যাবেন অনলি 1,65,000 টাকায়। অনলি 1,65,000 টাকা রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে দাম। এই বাইকের বর্তমান মার্কেট প্রাইস 2,30,000 টাকা। তো বুঝতেই পারছেন অনেক কম দামে কিন্তু আমরা দিচ্ছি। তারপর ভিউয়ার্স যে বাইকটা দেখাবো এটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের FZS version 3 bike, vintage addition, 2022-এর লাস্টের দিক কেনা, রেজিস্ট্রেশন ছাড়া বাইক। এটা আমরা দাম রেখেছি অনলি 2 লক্ষ টাকা। দামাদামি করার অপশন আছে, আপনারা দামাদামি করে এই বাইকটা নিতে পারবেন। আর যারা আগের মডেল এসএফ খোঁজেন, এটা আমাদের কাছে আগের মডেল জিক্সার এসএফ আছে। এটা হচ্ছে ডাবল ডিস্ক, সামনে এবং পিছনে দুই চাকায় ডাবল ডিস্ক ব্রেক আছে। আর এটা হচ্ছে রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে আছে। এটার দাম হচ্ছে অনলি 1,70,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। তারপরে ভিউয়ার্স যে বাইকটা দেখাবো এটা হচ্ছে বাজাজ পালসার বাইক, রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশন, 2014-র মডেল, রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে আছে। এটা আমরা দাম রেখেছি অনলি 85,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, আপনারা দামাদামি করে কিন্তু এই বাইকটাও নিতে পারেন। তারপর যে বাইকটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে CBR 150R, যেটা বর্তমানে রানিং মডেল, যেটা সিবিআরের। এদের হেডলাইট দেখে বুঝতে পারছেন ডাবল হেডলাইটের যে সিবিআর, সামনে ইউএসডি শকআপ দেওয়া আছে, দেখুন এবিএস, ডুয়েল চ্যানেল এবিএস। এই বাইকটা বর্তমান মার্কেট প্রাইস 5,80,000 টাকার উপরে। তো এই বাইকটা রেজিস্ট্রেশন 10 বছরে করা আছে, আমরা বিক্রি করব মাত্র 4,80,000 টাকায়। মাত্র 4,80,000 টাকায় কিন্তু সিবিআর নিউ মডেলটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা রাইডার বাইক নেবেন, ব্ল্যাক কালার রাইডার আছে আমাদের কাছে, এটাও রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, একেবারে ফ্রেশ 2023-এর মডেলের বাইক। রাইডার বাইক কিন্তু পাইকারি আমরা বিক্রি করি 1,20,000 টাকার উপরে, কিন্তু আপনাদের জন্য এটা খুচরা বিক্রি করব অনলি 1,20,000 টাকায়। তো যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে এসে সরাসরি কিন্তু এই বাইকটা দেখে আমাদের সাথে দামাদামি করে নিতে পারেন। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের ডিবিএস রাইডার। তারপর যে বাইকটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে জিক্সার বাইক, জিক্সার মনোটন বলে, ব্ল্যাক কালার। এটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, রেজিস্ট্রেশন ছাড়া অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে চালাতে পারবেন। এ বাইকটা আমরা দাম রেখেছি, যেহেতু সুপার ফ্রেশ নতুনের মতো বাইক, এই যে টায়ারের যে দাগ, সেই দাগগুলো কিন্তু আছেই। এটা অনলি 1,85,000 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। তারপরে আপনারা এসে স্বচক্ষে দেখে দামাদামি করে কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এই যে দেখুন টায়ারের যে দাগ, সে দাগগুলো কিন্তু এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, এই বাইকটা আপনারা আমাদের থেকে 1,83,000 টাকায় কিনতে পারেন, রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে আপনারা চালাতে পারবেন।
দেখুন ভিউয়ার্স, সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে ব্র্যান্ড নিউ বাইক বলতে পারেন। তারপর যে বাইকটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে GPX Demon red white colour. এটা রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে আছে, 2000 কিলোমিটার চালানো। এটা আমরা দাম রেখেছি 3,20,000 টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো, আপনারা এসে স্বচক্ষে দেখে আমাদের থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে যে বাইকগুলো দেখালাম, আমাদের স্টকে কিন্তু আরও অনেক বাইক কালেকশনে আছে। আমরা পরবর্তী যে আপডেট ভিডিও দেবো সে ভিডিওতে আমাদের ওই নতুন মডেলের বাইকগুলো আমরা দেখাবো। তো আজকে যে বাইকটা আপনাদের পছন্দ হবে ভিডিও দেখে আমাদেরকে ফোন দিবেন, তারপরে দামটা ফিক্সড করে নেবেন। যদি কুরিয়ারে নেন আমরা কুরিয়ারে দেবো, যদি সরাসরি আমাদের শোরুমে এসে বাইকটা দেখে শুনে নিতে চান আমরা আপনাদেরকে সরাসরি বাইকগুলো দেখাবো, দেখে দামাদামি করে আপনারা নিতে পারবেন। আর যারা এখন পর্যন্ত Al Amin Enterprise চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন আমাদের পরবর্তী আপডেট ভিডিও পেতে। আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলে আমাদের ভিডিওটা দেখার পরে একটা করে লাইক দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখলে আপনারা পরবর্তী ভিডিওটা সাথে সাথে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।